কচি কচি প্রাণ, মাথার খুলি উড়ে গেছে, মাথার অর্ধেক নাই, গুলি মাথার ভেতরে রয়ে গেছে। একজন, এটা রংপুরের হাসপাতালের দৃশ্য, একটা এক্স রে দেখালো, মানে দাগ অসংখ্য ছোট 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 ফুট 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 ফুটে ফুটে করা ছবি। তা আমি বুঝতে পারতেছিলাম এটা কী দেখাচ্ছে আমাকে। তা আমি জিজ্ঞেস করলাম এটা কী, যেগুলো গুলি তার শরীরে এখনো রয়ে গেছে, সে বেঁচে আছে, রাবার বুলেট। যতবার দেখি যতবার শুনি আবার নতুন করে প্রতিজ্ঞা করতে হয় যে স্বপ্নের জন্য যারা প্রাণ দিয়েছে সে স্বপ্নকে আমরা বাস্তবায়ন করবই, এটার থেকে আমাদের বেরিয়ে যাবার কোনো উপায় নেই।